জনার্দন বৈশাখ শুক্লক্ষিয়া একাদশীর নাম কি নাম কি ফল কি বিধি কথা আমার নিকট বর্ণনা করুন উত্তরে শ্রী ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মপুত্র আপনি আমাকে যে প্রশ্ন করেছেন পূর্বে শ্রী বশিষ্ঠের কাছে এই একই প্রশ্ন করেছিলেন তিনি জিজ্ঞাসা করেছিলেন কে জিজ্ঞাসা করেছিলেন রামচন্দ্র মুনির কাছে তিনি জিজ্ঞাসা করেছিলেন হে মুনিবর আমি জনকনন্দিনী সীতার বিরহজনিত কারণে বহু দুঃখ পাচ্ছি তাই একটি উত্তম ব্রতের কথা আমাকে বলুন যার দ্বারা সর্বপাপ ক্ষয় ও সর্ব দুঃখ হয় কে বলছেন শ্রীরামচন্দ্র বৈশিষ্ট্য মুনিকে বলছেন এই কথা শুনে বৈশিষ্ট্য দেব বললেন হে রামচন্দ্র তুমি উত্তম প্রশ্ন করেছ যদিও তোমার নাম গ্রহণেই মানুষ পবিত্র হয়ে থাকে তবুও লোকের মঙ্গলের জন্য তোমার কাছে সর্বশ্রেষ্ঠ অপরম পবিত্র একটি ব্রতের কথা বলছি বৈশাখ মাসের শুক্লপক্ষীয়া একাদশী মোহিনী নামে প্রসিদ্ধা এই ব্রত মানুষের সকল পাপ দুঃখ ও মোহজাল অচিরেই বিনষ্ট হয় তাই মানুষের উচিত সকল পাপ ক্ষয়কারী ও দুঃখ বিনাশী এই একাদশী ব্রত পালন করা একাগ্র চিত্তে তার মহিমা তুমি শ্রবণ কর এই কথা শ্রবণ মাত্রেই সমস্ত পাপ বিনষ্ট হয় পবিত্র সরস্বতী নদীর তীরে ভদ্রাবতী নামে এক সুশুবনা নগরী ছিল চন্দ্রবংশ জাত ধৃতিমান নামে এক রাজা সেখানে রাজত্ব করতেন সেই নগরীতেই ধনপাল নামে এক বৈশ্য বাস করতেন তিনি ছিলেন পুণ্যকর্মা ও সমৃদ্ধশালী ব্যক্তি তিনি নলকূপ জলাশয় উদ্যান মঠ অগৃহ ইত্যাদি নির্মাণ করে দিতেন তিনি ছিলেন বিষ্ণুভক্তিপরায়ণ ও শান্ত প্রকৃতির মানুষ সুমনা দুতিমান, মেধাবী সুকৃতি ও দৃষ্টবুদ্ধি নামে তার পাঁচজন পুত্র ছিল পঞ্চম পঞ্চমপুত্র দৃষ্টবুদ্ধি ছিল অতীত দুরাচারী সে সর্বদা পাপকর্মে থাকত পরস্ত্রী সঙ্গী বিশ্বাসক্ত লম্পট ও দ্রুতক্রিয়া প্রভৃতি পাপে সে অত্যন্ত আসক্ত ছিল দেবতা ব্রাহ্মণ ও পিতামাতার সেবায় তার একেবারেই মতি ছিল না সে অন্যায় কার্যের রত দুষ্ট স্বভাব ও ক্ষয়কারক ছিল সব সবসময় সে অবক্ষ বক্ষণ ও সুরাপানে মত থাকত পিতা ধনপাল একদিন পথ চলছিলেন হঠাৎ তিনি দেখতে পেলেন দৃষ্টবুদ্ধি এক বেশ গলায় হাত রেখে নিঃসংকুচে ঘুরে বেড়াচ্ছে তার নির্লজ্জ পুত্রকে এভাবে চৌরাস্তায় ভ্রমণ করতে দেখে তিনি অত্যন্ত মর্মাহত হলেন এই কুশবাব দর্শনে ক্রুদ্ধ হয়ে তিনি তাকে গৃহ থেকে বার করে দিলেন তার আত্মীয় স্বজনও তাকে পরিত্যাগ করল সে তখন নিজের অলংকারাদি বিক্রি করে জীবন অতিবাহিত করত কিছুদিন এইভাবে চলার পর অর্থাভাব দেখা দিলে জনহীন দেখে সেই বিশ্বাগণ তাকে পরিত্যাগ করল অন্নবস্ত্রহীন দৃষ্ট বুদ্ধি ক্ষুধা তৃষ্ণায় অত্যন্ত কাতর হয়ে পড়ল অবশেষে নিজের গ্রামে সে চুরি করতে শুরু করলো একদিন রাজপ্রহরী তাকে ধরে বন্দি করল কিন্তু পিতার সম্মানার্থে তাকে মুক্ত করে দিল এভাবে বার কয়েক সে ধরা পড়লো ও ছাড়া পেল কিন্তু তবুও সে চুরি করা বন্ধ করল না তখন রাজা তাকে কারাগারে বন্ধ করে রাখলেন বিচারে সে কোষাগাত দণ্ডভোগ করল কালাভুগের পর অন্যান্য উপায় দৃশ্যবুদ্ধি বনে প্রবেশ করল অনন্য উপায় দৃষ্টিবুদ্ধি মনে প্রবেশ করল সেখানে সে পশু পাখি বধ করে তাদের মাংস বক্ষণ করে অতি দুঃখে পাপময় জীবনযাপন করতে লাগল দুষ্কর্মের ফলে কেউ কখনো সুখী হতে পারে না তাই সেই দৃষ্টবুদ্ধি দিবারাত্রি দুঃখ সুখে জর্জরিত হলো এইভাবে অনেক দিন অতিবাহিত হলে হল কূলক্ষ ফলে সহসা একদিন সে ঋষির আশ্রমে উপস্থিত হল বৈশাখ মাসে ঋষিবর গঙ্গা স্নান করে আশ্রমের দিকে প্রত্যাবর্তন করছিলেন সুকাকুল দৃষ্টবুদ্ধি দৃষ্টবুদ্ধি তার সম্মুখে উপস্থিত হল ঘটনাক্রমে ঋষির বস্ত্র হতে এক বিন্দু জল তার গায়ে পড়ল সেই জলস্পর্শ তার সমস্ত পাপ দূর হলো সেই জলস্পর্শে তার সমস্ত পাপ দূর হলো হঠাৎ তার শুভ হরিগোল ঋষির সামনে ঋষির সামনে এসে তীতাঞ্জলি পুটিয়ে প্রার্থনা করতে লাগলো হে ঋষি শ্রেষ্ঠ যে পুণ্য প্রভাবে আমি এই ভীষণ দুঃখ যন্ত্রণা থেকে মুক্তি লাভ করতে পারি তা কৃপা করে আমাকে বলুন ঋষিভর বললেন বৈশাখ মাসের শুক্লপক্ষে মহিলি নামে যে একাদশ প্রসিদ্ধ একাদশী আছে তা তুমি সেই ব্রত পালন কর এই ব্রতের ফলে মানুষের বহু জন্মার্জিত পর্বত পরিমাণ রাশিও ক্ষয় হয়ে তাকে মহামণি বৈশিষ্ট্য বললেন কৌলিন্য ঋষির উপদেশ শ্রবণ করে প্রসন্ন চিত্রে দৃশ্যবুদ্ধি বুদ্ধি সেই ব্রত পালন করল হে মহারাজ রামচন্দ্র এই এই ব্রত পালনে সে নিষ্পাপ হল দিব্য দেহ লাভ করল অবশেষে গরুড়ে আরোহণ করে সকল প্রকার উপদ্রবহীন বৈকুণ্ঠ নামে গমন করল হে রাজন ত্রিলুকে মোহিনী ব্রত থেকে আরও শ্রেষ্ঠ ব্রত নেই ত্রিলুকে মোহিনী ব্রত থেকে আর শ্রেষ্ঠ ব্রত নেই যজ্ঞ তীর্থস্থান দান ইত্যাদি কোনো পুণ্যকর্মই এই ব্রতের সমান নয় এই শ্রবণ কীর্তনে ফল লাভ হয় হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে রাম হরে রাম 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 হরে হরে জয় মোহিনী একাদশী ব্রত